নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয়তম প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। একুশের বিধানসভা নির্বাচনের পর এই প্রকল্প চালু করেছিল রাজ্য সরকার। দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের আগে ভাতা বাড়ানো হয়েছে। পাঁচশো টাকার বদলে বর্তমানে এক হাজার টাকা করে পেয়ে থাকেন বাংলার মহিলারা। এবার এই প্রকল্প নিয়েই নতুন আপডেট। কি সেই আপডেট জানাবো সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটিতে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং লক্ষ্মী ভাণ্ডার সম্পর্কিত বিভিন্ন আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে উপকৃত হয়েছেন অগুন্তি মহিলা। পশ্চিমবঙ্গ সরকারের এই প্রকল্পের ফর্ম ফিল আপের সময় অনেকেই নানা রকম সমস্যার সম্মুখীন হন। এক্ষেত্রে ফর্ম জমা দেওয়ার আগে আবেদনকারীর মহিলা যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়েছেন সেটির সঙ্গে আধার কার্ডের লিঙ্ক থাকতে হবে। এক্ষেত্রে সিঙ্গেল জয়েন্ট উভয় অ্যাকাউন্ট দেওয়া যায় বলে খবর। মিডিয়া রিপোর্ট বলছে, লক্ষ্মী ভাণ্ডার আবেদনপত্রে দুয়ারে সরকার ক্যাম্প রেজিস্ট্রেশন নাম্বার থাকা বাধ্যতামূলক। যদি না থাকে তাহলে আবেদনকারীর আবেদনপত্র গৃহীত হয় না। প্রকল্পের ফর্মে স্বাস্থ্যসাথী নম্বর দেওয়ার পাশাপাশি বেশ কিছু নথিপত্র জমা করতে হয় বলে জানা যাচ্ছে। একটি সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুসারে লক্ষ্মী ভাণ্ডার আবেদনপত্রের সঙ্গে আবেদনকারীর Aadhaar card, ration card, voter card, Swasthya Sathi card এবং ব্যাংকের পাসবুকের জেরক্স দিতে হয়। সেই সঙ্গেই নিজের একটি রঙিন পাসপোর্ট সাইজ ছবি জমা করতে হয় বলে খবর। পশ্চিমবঙ্গ সরকারের এই প্রকল্পের ফর্ম ফিল আপের সময় এই কয়েকটি জিনিস মাথায় রাখলে ভালো। উল্লেখযোগ্য, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের শুরুতে সাধারণ শ্রেণীর মহিলাদের মাসিক পাঁচশো টাকা এবং তপশিল জাতি ও উপজাতি শ্রেণীর মহিলাদের মাসিক এক হাজার টাকা করে দেওয়া হতো। তবে লোকসভা নির্বাচনের আবহে সেই ভাতা বাড়ানো হয়। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা এক হাজার টাকা এবং তপশিল জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা এক হাজার দুশো টাকা করে পাচ্ছেন। তো বন্ধুরা, এই ছিল আজকে লক্ষ্মীর ভাণ্ডার সম্পর্কিত আপডেট।